Our channel does not promote any violent, harmful or illegal activities. গত কয়েকদিন আগে এক মহিলা ইন্টার্নকে হেনস্থা করার প্রতিবাদে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছিল মালদা মেডিকেল কলেজ এবার সেই ঘটনা তদন্তে নামলো জাতীয় মহিলা কমিশন সোমবার মালদা মেডিকেল কলেজে পৌঁছান জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার সেখানে কলেজের অধ্যক্ষ পার্থপতি মুখোপাধ্যায় সহ অধ্যক্ষ প্রসেনজিৎ বর সহ মেডিকেল ইন্টার্ন এবং চিকিৎসকদের একাংশের সঙ্গে বৈঠক করেন তিনি ইট ইস টু ওয়ার্লি টু সে এত আগে কিছু বলা যায় না কলেজে একটা ঘটনা ঘটেছে দুজন ইন্টার্ন কলিগ ব্যাটসম্যান তাদের মধ্যে এবং সেটা সেই ঘটনাটা কী করে এত বড় হয়ে গেল যে ভিকটিমকে সারা রাত আটকে রাখা হলো প্রিন্সিপালের ঘরে প্রিন্সিপালের সামনে পুরো কলেজের যারা অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন তাদের সামনে হোল নাইট এটা আমাকে জানতে হবে এই ঘরের ভেতরে বাইরে যেই পোস্টার একটা ওমেন মেয়েদের শ্লীলতাহানি সোজা কথা তার ছবি দিয়ে তাকে ওয়ান্টের এই ওই এই যে কলেজ ক্যাম্পাসের মধ্যে এই অনিয়মগুলো হলো এটা কিভাবে হলো এর বিচার কী আজকের দিনে আর ঘটনার পরে কোনো মেডিকেল কলেজে কোনো কর্মরতা ডাক্তার দুজনের মধ্যে দুটো পার্ট এই ঘটনার একটা পার্ট হলো তাদের কলিকদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছে মারপিট হয়েছে কি এ বলছে এ করেছে হচ্ছে দ্যাট ইজ ওয়ান পার্ট অ্যান্ড ওটা মিশে গেছে মিলে গেছে সেখানে কোনো রাজনীতি নেই সেখানে কোনো হিন্দু মুসলমান নেই সেই জায়গার থেকে বেরিয়ে ঘটনাটা চলে এলো প্রিন্সিপাল অফিসে কমপ্লেনেন্টের বক্তব্য অনুযায়ী যে তার যে বন্ধু তার বাবা রেসপন্ডেন্টের বাবা তাকে ফোন করে গালবন্ধ করেছে একটা পার্ট তার বাড়ির লোকেরা এসে কলেজে হুজুতি করেছে এটা কমিশন ইজ ভেরি সিরিয়াস অ্যাবাউট সেফটি সিকিউরিটি অ্যান্ড মডেস্টি অফ ওমেন আমার যেটা কাজ কোনো মেয়ে কোনো জায়গায় তার সম্মান স্বার্থ সুরক্ষা চুল আমরা এটাকে কম্প্রোমাইজ হতে দেব না এর জন্য আমরা দিল্লি থেকে আমাকে পাঠানো হয়েছে আমার টিম নিয়ে আমি তো সেই জায়গায় দাঁড়িয়ে পরপর একবার আর কর তারপর ল কলেজ তারপর এখানে এগুলো একটা সামান্য ছোট ঘটনা দুজন কলিগের মধ্যে কাজ ভাগাভাগি নিয়ে ঝগড়া সেটা যদি গিয়ে পোস্টারে দাঁড়ায় শ্লীলতাহানিতে দাঁড়ায় এবং সারা রাত মেয়েটিকে একটা প্রিন্সিপালের সামনে কলেজ অ্যাডমিনিস্ট্রেশনের সামনে পুরো সিকিউরিটির সামনে আটকে রাখা হয় তাহলে আমরা কোথায় বাস করছি মেয়েদের নিরাপত্তাটা কোথায় দ্যাট ইজ মাই কোয়েশ্চেন অ্যান্ড এভরি ওয়ান ইজ আনসারেবল ওই ঘরে কারা ছিল কোথায় ছিল কারা এসছিল কেন করেছে পুলিশকে উত্তর দিতে হবে কলেজ অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন স্বাস্থ্য ভবনকে কমিশনের কাছে আনসারেবল উত্তর দিতে হবে তা নইলে আর দুদিন বাদে আরেকটা ঘটনা ঘটবে আরেকটা মেয়ের উপর অত্যাচার হবে তার শ্লীলতা তা হয়নি সামান্য কথা কাটাকাটি থেকে যদি এত দূর পৌঁছায় একটা মেডিকেল কলেজে তাহলে আমি বলবো আমাদের যে সম্মান আমরাও তো ডাক্তার ডাক্তারি পড়েছি কলকাতায় আমরা আজ থেকে তিরিশ বছর আগে ডাক্তারি পাশ করেছি কিন্তু আমরা ভাবতেও পারি না আমার ব্যাচের কোনো বন্ধুর সাথে ঝগড়া হলো কি কাজ নিয়ে কথা কাটাকাটি হলো তার সেখানে সেখানে হিন্দু মুসলমান এসে যাবে নো ইট কান্ট গো সেখানে পার্টি এসে যাবে না তার নামে মেয়েটির নামে পোস্টার সারা হাসপাতালে পড়ে যাবে এটা হতে পারে না এটা চলতে দেওয়া যাবে না ল অ্যান্ড অর্ডার ইজ দেয়ার মিনিস্ট্রি ইজ দেয়ার আমাদের সংবিধান আছে তার বাইরে উর্ধে কেউ নেই সুতরাং এগুলো দরকার হলে যত দূর যেতে হয় সেখানে আমরা রেকমেন্ড করব এনএমসি অব্দি দাঁড়াবে প্রত্যেককে উত্তর দিতে হবে কেন তারা কিসের জন্য এটা করেছে এবং তাদের জন্য তাদের কি দায়বদ্ধতা এবং তাদের কী শাস্তি কী এনকোয়ারি এগুলো শেষ করে একটা এমন সলিউশন দরকার যাতে শিক্ষাক্ষেত্রে অন্তত কর্মস্থলে মেয়েরা নিরাপদভাবে কাজ করতে পারে এবং যাদের ওপরে এইসব করা হবে এটা ওটা বললে তো এখানে সব আন্ডার সিসিটিভি সার্ভাইলেন্স সুতরাং এ একটা বললো ও একটা বললো সেটা দাঁড়াবে না এভরি ওয়ান ইজ আনসারেবল তাই সেটাই করবে একটা বৃহত্তর তদন্ত তার একটা রিপোর্ট এবং সেটা কলেজের প্রিন্সিপাল এবং এর মধ্যে সীমাবদ্ধ নয় সেখানে পুলিশের কি রোল সব কিছু আমরা দেখবো এখানে একটা পুলিশ আউটলেট আছে ওদের হয়তো অথরিটি জানায়নি ভয়ে ব্যাপারটা কিন্তু তাদেরও একটা রোল আছে সারা রাত একটা মেয়ে একটা ঘরের মধ্যে আটকে রইল তার বন্ধুরা যে কোনো হয়তো কিছু হয়নি কিন্তু এটা ঘটবে কেন একটা করে তার জন্য পুলিশকে উত্তর দিতে হবে সুতরাং আমরা পরিবেশের উন্নয়ন চাই শিক্ষা প্রতিষ্ঠানে মেডিকেল কলেজগুলোতে মেয়েরা যাতে সিস্টাররা নার্সরা ডাক্তাররা মহিলা চিকিৎসকরা নিরাপত্তার সঙ্গে কাজ করতে পারে এবং পরিবেশ বদলি হয় এবং এই ঘটনা এর যেন সঠিক তদন্ত এবং ঠিক জায়গায় মানে কোনো মুখ দেখা দেখি নেই কোনো হিন্দু মুসলমান দেখা দেখি নেই কোনো তৃণমূল এবিভিপি নয় আমি চাই এখানে নিরপেক্ষ তদন্ত হয়ে এমন একটা জায়গায় এই বিচারটা যাবে যেই বিচারের ফলে ভবিষ্যতে যারা করবে এই ঘটনা যারা ক্রিমিনাল দে আর হান্ড্রেড টাইমস আনসারেবল দে হ্যাভ টু আনসার ঠিক আছে ওমেন্স কমিশন থেকে এসেছেন ওনাকে আমি সবকিছু কিছু বললাম এতদিন যা যা ঘটেছে অ্যান্ড ওমেন্স কমিশন সব কিছু শুনলো অ্যান্ড আমার কাছে যা যা প্রুফ আছে সেগুলো আমি জমা করে দিয়েছি তো ম্যাম বললো যে ম্যাম আমার আমাদের যা কিছু করার দরকারি যেগুলো যদি পোস্টারিং হয় সে পোস্টারিং এগেন্স্টে কারা কারা করেছে তাদের এগেন্স্ট অ্যাকশন নেওয়া সব কিছু ম্যাম করবেন কত দূর মানে আমাদের সেদিনের ঘটনাটাই অবাস যে ঘটনাটা ঘটেছিল সে ব্যাপারে আর ঘটনাটা ঘটার পর যেগুলো প্রিন্সিপাল অফিসে বা বাইরে যেগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে এটা কেন হলো কীভাবে হলো আর এটার জন্য দায়ী কারা এ ব্যাপারেই আমাকে জিজ্ঞাসা করা হয়েছে